সম্মানিত দর্শক, আমাদের দেশে অনেক কিছু ঘটছে পর্দার অন্তরালে, আর আমরা সম্মুখ সারি থেকে যা দেখছি তা মূলত প্রকৃত ঘটনা নয়। অতীতে আমেরিকার সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী ছিল এরশাদ এবং জাতীয় পার্টি, এবং তারা এরশাদ সাহেবকে সর্বোচ্চ প্রোটোকল দিয়েছে আমেরিকা, এবং তাদের যে চিন্তা চেতনা ছিল তাতে এরশাদ সাহেব যদি পারতেন সারা জীবন ক্ষমতায় থেকে যেতেন। সে কারণে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে পশ্চিমাদের দ্বারা সম্মানিত হচ্ছেন, সামরিক শাসক হওয়ার পরও পশ্চিমাদের দ্বারা একইভাবে তিনি সম্মানিত হয়েছেন, গৃহীত হয়েছেন। এবং ওই সময় আমেরিকাতে হোসেন মোহাম্মদ এরশাদ সাহেবের যে ভিজিটগুলো, আপনি দেখলে অবাক হয়ে যাবেন যে দিল্লির প্রধানমন্ত্রী বা দিল্লির প্রেসিডেন্ট তারা যে রাষ্ট্রীয় প্রোটোকল পেতেন তার চেয়ে কোনো অংশে তো কম নয়, বরং ক্ষেত্র বিশেষে বেশি প্রোটোকল নিয়ে হোসেন মোহাম্মদ এরশাদ হোয়াইট হাউসে সংবর্ধিত হয়েছেন। আপনারা ভিডিও দেখে নিতে পারেন। এবং ওই সময় আমেরিকান লবির যে সকল দেশ, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, এ সকল রাজপরিবারের সঙ্গে আমেরিকার মদতে হোসেন মোহাম্মদ এরশাদের একটা ব্যক্তিগত ফ্রেন্ডশিপ গড়ে উঠেছিল। কিন্তু বাংলাদেশে যেভাবে দিল্লি হাসিনাকে রাখতে পারেনি, আমেরিকাও সেভাবে এরশাদকে রাখতে পারেনি। কিন্তু এরশাদের ক্ষমতা চলে যাওয়ার পরেও যেন তার রাজনীতি থাকে, তার রাজনীতি পুনর্বাসিত হয় এবং তার দল নিরাপদ এবং অক্ষত থাকে, আমেরিকার পক্ষ থেকে সর্বোচ্চ প্রোটোকল দেওয়া হয়েছে। এবং আমেরিকার যে দোসর, ভারতের পক্ষ থেকেও কিন্তু অনুরূপ তাদেরকে মানে যাকে বলা হয় প্রোটেকশন দেওয়া হয়েছে। বাংলাদেশে কিছু কিছু ব্যতিক্রম হয়েছে, যেমন বিএনপির সঙ্গে চীনের ভালো সম্পর্ক, সৌদি আরবের ভালো সম্পর্ক, কিন্তু আমেরিকার সঙ্গে বিএনপির আসলে কখনোই এরকম সুসম্পর্ক যায়নি। আবার ধরুন দিল্লির সাথে বিএনপির যে সম্পর্ক, এটাও ভালো যায়নি। অন্যদিকে আওয়ামী লীগের সঙ্গে যে দিল্লির সম্পর্ক, এটি কখনো ভালো গেছে, মন্দ গেছে, কিন্তু আমেরিকার সঙ্গে আসলে আওয়ামী লীগের সম্পর্ক কখনোই কখনোই ভালো যায়নি। তো কাজেই দিল্লিকে নিয়ে এবং ওয়াশিংটনকে নিয়ে সবসময় আওয়ামী লীগের মধ্যে যে চিন্তা ছিল, এরশাদ সাহেবই একমাত্র শাসক স্বাধীন বাংলাদেশে যারা দিল্লি এবং আমেরিকা এই দুটো শক্তিকে একই টেবিলে যুগপৎভাবে সন্তুষ্ট রাখতে পেরেছিল, এবং চীনের সঙ্গেও কিন্তু তাদের একটা নিদারুণ সম্পর্ক ছিল, অসাধারণ সম্পর্ক ছিল হোসেন মোহাম্মদ এরশাদ সাহেবের। তো এরশাদ সাহেবের পতনের পর আওয়ামী লীগ জমানাতে, বিএনপি জমানাতে দিল্লি এবং আমেরিকা যুগপৎভাবে মূলত এরশাদ সাহেবকে টিকিয়ে রেখেছেন। এবং এখন দেখেন এই সময়টিতে সবার মানে মধ্যে একটা ত্রাহি ত্রাহি অবস্থা। বিশেষ করে আওয়ামী লীগের যারা দোসর ছিলেন তাদের মানে একেবারে কাপড় চোপড় নষ্ট হয়ে যাওয়ার মতো উপক্রম। কিন্তু সেখানে জাতীয় পার্টির যিনি চেয়ারম্যান রয়েছেন জনাব জিএম কাদের এবং জিএম কাদেরের যারা সঙ্গী সাথী রয়েছেন তারা বলতে গেলে নাকে তেল দিয়ে ঘুমোচ্ছেন, নির্বিবাদে ঘোরাফেরা করছেন, মামলা মোকদ্দমা হুমকি ধামকি কোনো কিছুতেই তারা ভয় পাচ্ছেন না। উল্টো তাদের বিরুদ্ধে একটা মামলা হয়, অর্থাৎ জিএম কাদের বিরুদ্ধে একটা মামলা হওয়ার কারণে তিনি ঘোষণা দিয়েছেন যে রংপুরকে অচল করে দেবেন। এবং এই সময়টিতে তিনি যে ভাষায় কথা বলছেন, যে বডি ল্যাঙ্গুয়েজ তিনি দেখাচ্ছেন এবং যেভাবে বিএনপি এবং জামাতকে বুড়ো আঙ্গুল দেখাচ্ছেন, তাতে মনে হচ্ছে যে মিস্টার জো বাইডেন এবং নরেন্দ্র মোদী দুইজনেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে জিএম কাদেরের ব্যাপারে গ্রিন সিগন্যাল দিয়েছেন এবং ইতিবাচক কথা বলেছেন এবং তাকে প্রোটেক্ট করার জন্য সম্ভবত পশ্চিমাদের একটা অনুরোধ থাকতে পারে। এবং সেটা না থাকলে এই পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের দেশের রাজনীতিতে যারা দাদা, সেই জাসদ, হাসানুল হক ইনু, রাশেদ খান মেননের ওয়ার্কার্স পার্টি, এই সমস্ত মানুষ রীতিমতো শুয়ে পড়েছেন। এরপর আওয়ামী লীগের বড় বড় বাঘা বাঘা নেতা, যাদের কোনো খোঁজ খবর নেই, ক্লিন ইমেজের যে মানুষগুলোকে আমরা জানতাম, সাবের হোসেন চৌধুরী, মতিয়া চৌধুরী, তাদেরকে পর্যন্ত আমরা দৃশ্যপটে দেখতে পাচ্ছি না। কিন্তু সেখানে জিএম কাদের, মুজিবুল হক চুন্নু, তারা অতীতের যে কোনো সময়ের চেয়ে, এমনকি আওয়ামী লীগ জমানার চেয়ে তারা মনে হচ্ছে নিরাপদ এবং নিশ্চিন্তে আছেন। অন্যদিকে জাতীয় পার্টির মধ্যে যারা জিএম কাদের বিরোধী লোকজন, বিশেষ করে কাজী ফিরোজ রশিদ থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত লোকজন আছেন রওশনপন্থী, তারা সকলেই এই জমানাতে এসে দৌড়ের উপরে পড়েছেন। অনেকে পুরনো মামলা মোকদ্দমা নিয়ে টান দেওয়া হয়েছে, অনেকে জায়গায় সম্পত্তি, ব্যবসা বাণিজ্য নিয়ে টান দেওয়া হয়েছে, এমনকি অনেকের জীবনের উপর হুমকি পর্যন্ত এসেছে। এবং কোন সূত্র থেকে তাদের উপর এই হুমকি এসেছে এটা আমরা বলতে পারবো না, কিন্তু বাস্তবতা হলো, দেখুন, রওশনপন্থী কাউকে কিন্তু মাঠে এখন দেখা যাচ্ছে না। এইরকম একটি অবস্থা দেখে আমাদের অত তো বুদ্ধিশুদ্ধি নেই। আমাদের কাছে মনে হচ্ছে যে আগামীতে যে যদি কোনো প্ল্যান্ড ওয়াইজ কোনো রাজকীয় পার্টি হয়, যেগুলোকে কিংস পার্টি বলা হয়, এরকম কোনো রাজকীয় পার্টি হয়, আগামীতে যদি কোনো সাজানো গোছানো নির্বাচন হয়, নিঃসন্দেহে জাতীয় পার্টি শীর্ষতম পর্যায়ে আছে। তো আমেরিকার যারা বুদ্ধিমান মানুষ, ডোনাল্ড ট্রাম্পের মতো মানুষ, তারা তো যেখানে জাতীয় পার্টি আছে এবং সেই দিক থেকে জাতীয় পার্টির যারা লোকজন রয়েছে এবং সিনা উঁচু করে যেভাবে চলছেন, দেখা যাক কোথাকার পানি কোথায় গিয়ে গড়ায়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।